আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, Mahmudul Vlogs পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের মধ্যে উপস্থিত আছেন হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ। মহতারাম, আমরা তো সকলেই জানি জিলহজ মাস চলমান আর কুরবানির ঈদও আমাদের সামনে। সৌদি আরবে দেখা গেছে শুক্রবার ঈদ হবে আর আমাদের বাংলাদেশে হবে শনিবারে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আমরা আরাফার রোজাটা কবে রাখবো?
إن الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى لتعلموا عدد السنين والحساب। মুহতারাম খুবই সুন্দর এবং চাহিদা অনুযায়ী একটা প্রশ্ন করেছেন যে আমাদের দেশে আজকে জিলহজের আট তারিখ, আর সৌদি আরব হয়তো সূর্য অস্ত সূর্য উদিত হওয়ার সাথে সাথে আজকে নয় তারিখ হবে। তাহলে আমরা আরাফার দিন কবে উদযাপন করব? আজকে সৌদি যেহেতু নয় জিলহজ, আগামীকালকে দশে জিলহজ, আর আমাদের দেশে সূর্য অনুযায়ী অর্থাৎ যে হাদিস কোরআন অনুযায়ী আজকে আমাদের দেশে হচ্ছে আট তারিখ। সুতরাং আজকে আমরা আট তারিখের দিনই আমরা পালন করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছে যে আফতারু লিরুয়াতি সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে তোমরা ইফতার করো। এই বিষয়টা বোঝানোর জন্য এই যে তোমরা চাঁদ দেখে রোজা রাখবে, চাঁদ দেখে রোজা ছাড়বে, এটা কিসের জন্য, এই বিষয়টা আরো সুন্দর করে কোরআনে কারিমে এরশাদ করেছে, লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। এটা এই জন্য করা হয়েছে যে তোমরা যেন বছরের গণনাটা সঠিকভাবে গণনা করতে পারো। দুই, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা জানি চন্দ্র সূর্য এক হলেও এক সময় কিন্তু পৃথিবীতে ওঠে না এবং অস্তে যায় না। ধরেন আমাদের দেশ থেকে সৌদি আরব তিন থেকে প্রায় চার ঘন্টা ব্যবধান, ইউরোপের দিকে দিকে যদি থাকাই তাহলে ছয় থেকে সাত ঘন্টা ব্যবধান, এবং আমেরিকার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দশ থেকে বারো ঘন্টা ব্যবধান। এখন আমি যদি বলি যে বাংলাদেশ থেকে আমি আমেরিকার এই গাইডলাইন মানবো, তাহলে কি হবে?
হবে না,
আমি ইউরোপের কথা যদি বলি তাহলে হবে?
হবে না,
হবে না। আমি সৌদির কথাই বললাম, সৌদির কথাও হবে না।
হবে না।
কেন হবে না? ধরেন আজকে আমরা সূর্যোদয় হয়েছে পাঁচটা দশ বা বারোতে, আর সৌদিতে যে এখনো তখনও কিন্তু সূর্যোদয় হয় নাই, অর্থাৎ ফজরের অক্তও হয়নি তখন পর্যন্ত। তাহলে আমরা যদি বলি যে সৌদি যে যে সময় ফজরের নামাজ আদায় করে আমরা সেই সময় ফজরের নামাজ আদায় করব, তাহলে তো আমাদের দেশে অক্তই আসে না। সুতরাং যেটা সময় আসে না সেটা আদায় করা তো কোনোভাবে সম্ভব না। আরেকটা উদাহরণ দিলে আপনারা সহজেই বুঝতে পারবেন। ধরেন আপনি মসজিদে নামাজ পড়তে আসছেন, এখন আয়েশা ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলল, এর আগে আপনি তাকবীর বলে নামাজ শুরু করলেন, আপনার নামাজ হবে?
নামাজ হবে না, আপনি মেনে নিলেন। আরেকটা বিষয় ধরেন, আপনি যদি মুক্তাদি হয়ে ইমামের আগে দাঁড়ান তাহলে এটা মেনে নেওয়া হবে?
নামাজ হবে
এটাও হবে না। তদ্রূপভাবে আমরা যারা বাংলাদেশে বসে বলি যে আমি সৌদির গাইডলাইন মেনে আমি আমল করব, তাদেরকে বলতে চাই আপনি তো ইমামের আগে আপনি তাকবীর বেঁধে ফেলেছেন, সুতরাং এই তাকবীর যখন বেঁধে ফেললেন আপনার তো নামাজই হয় নাই।
ঠিক
তদ্রূপভাবে আপনি যদি এই বাংলাদেশে বসে বলেন যে আজকে সৌদি আরবে আরাফার দিন, আমি আজকে আরাফার রোজা রাখবো, সেটা হবে?
হবে না,
হবে না। তদ্রূপভাবে আমরা এটা বুঝতে পারলাম যে যখন শরীয়তে যে জিনিসটা যখন পালন করতে বলছে সেটাই আমাকে পালন করতে হবে। আমাকে সৌদি সৌদিকে দেখলে হবে না, ইউরোপকে দেখলে হবে না, আমেরিকাকেও দেখলে হবে না, বরং কোরআন এবং হাদিস কি বলেছে সেটা আমাকে জানতে হবে, সেই অনুযায়ী আমাকে আমল করতে হবে।
ঠিক
সুতরাং যারা প্রশ্ন করেন যে আজকে সৌদি আরাফার দিন আমরা আরাফা উদযাপন করব, এটা কোনোভাবেই সম্ভব না। সুতরাং আমরা কোরআন এবং হাদিসের যে বিষয়গুলো আছে সেটা আমরা মেনে গাইডলাইন সেভাবে আমাদের জীবন পরিচালনা করে আমরা যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের তরিকায় চলতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আরেকটা কথা হচ্ছে যে আজকে আমরা আরাফার রোজা পালন করব না, ইনশাল্লাহ আগামীকাল অর্থাৎ জুমাবার আমরা আগামীকালকে ইনশাল্লাহ রোজা রাখবো। শনিবার দিন আমরা দশে জিলহজ কুরবানি করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিকভাবে বুঝে কোরআন এবং হাদিস অনুযায়ী যেন আমাদের জীবনগুলো সাজাতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।
আমিন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।